গ্রীষ্মের তাপদাহে শ্রমজীবী মানুষ যখন ক্লান্ত, তৃষ্ণার্ত, ঠিক তখনই তাদের পাশে দাঁড়িয়েছে ছাত্রলীগের নেতৃবৃন্দ। আজ শুক্রবার 3 মে সকালে লালপুর উপজেলার ত্রিমোহিনী চত্বরে পথচারী, ভ্যানচালক ও শ্রমজীবী মানুষের মাঝে শরবত বিতরণ করেছে ছাত্রলীগের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শাহীন।
এই লালপুরে লালপুর থানা ছাত্রলীগের উদ্যোগে যে সে তৃষ্ণার্ত মানুষের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হচ্ছে, এটা একটি প্রশংসনীয়। সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সকল সহযোগী সংগঠন এই তৃষ্ণার্ত মানুষের পাশে ঠান্ডা শরবত নিয়ে সারা বাংলাদেশে দাঁড়িয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে এই লালপুর উপজেলা ছাত্রলীগ সেই কর্মসূচি নিয়েছে। আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই ছাত্রলীগকে ধন্যবাদ জানাই।
কিছুদিন ধরে আমাদের বাংলাদেশে তীব্র তাপদাহ প্রবাহমান, সেই কারণে আজ লালপুরে লালপুর উপজেলা ছাত্রলীগের আয়োজনে আজকের এই স্বল্প আয়োজন। আজকে আমাদের লালপুর উপজেলা ছাত্রলীগের আয়োজনে লালপুরের সাধারণ পথচারী এবং সিএনজি চালক, ভ্যান চালক, অটো চালকদের মাঝে ফ্রি শরবত বিতরণ।
লালপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আশরাফুল আলম আওয়ান, লালপুর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ইবন আহমেদ আগুন, এছাড়াও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জিসান আহমেদ, মিজানুর রহমান নীরব, মুন্না ইসলাম প্রমুখ। News desk, Farhanur Rahman, Lalpur.